নমস্কার। মানব ইতিহাসের এমন কিছু পাতা আছে যা শুধু ওই সংখ্যা বা তারিখ নয়, তার চেয়ে অনেক গভীর। আজ আমরা তেমনই এক ভয়াবহ অধ্যায় নিয়ে কথা বলব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একেবারে শেষে Japan এর হিরোশিমা আর নাগাসাকিতে আমেরিকার পারমাণবিক বোমা হামলা।
হ্যাঁ, নমস্কার। এটা শুধু দুটো শহরের ধ্বংস বা একটা যুদ্ধের সমাপ্তি ছিল না, একদমই না। এটা ছিল পারমাণবিক যুগের একটা ভয়ঙ্কর শুরু, যা কিন্তু বিশ্ব রাজনীতি, যুদ্ধের কৌশল, এমনকি মানবতা নিয়ে আমাদের ভাবনা চিন্তা সব কিছু পাল্টে দিয়েছিল।
আমাদের আজকের এই আলোচনা এটা মূলত হিরোশিমা ও নাগাসাকির আণবিক বোমা হামলা সংক্রান্ত বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যের ওপর ভিত্তি করে তৈরি। আমরা চেষ্টা করব সেই সময়ের পরিস্থিতি, কেন এই চরম সিদ্ধান্ত নেওয়া হলো, এর ভয়াবহতা আর দীর্ঘমেয়াদী প্রভাবগুলো যতটা সম্ভব বিস্তারিতভাবে তুলে ধরতে। চলুন তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই উত্তাল দিনগুলোতে ফেরা যাক।
হ্যাঁ, অবশ্যই। শুরু করা যাক যুদ্ধের তখনকার অবস্থা দিয়ে। সময়টা 1945-এর গ্রীষ্মকাল।
মানে ইউরোপে যুদ্ধ শেষ তখন?
হ্যাঁ, জার্মানি তো মে মাসেই আত্মসমর্পণ করেছে, কিন্তু প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে Japan তখনও লড়ছে। শুধু লড়ছে না, বলা ভালো একেবারে মরিয়া হয়ে লড়ছে।
হ্যাঁ হ্যাঁ, কামিকাজে আক্রমণের কথা তো আমরা জানি, ভয়ঙ্কর ব্যাপার। জাপানি পাইলটরা বিস্ফোরক ভর্তি বিমান নিয়ে সোজা মার্কিন যুদ্ধজাহাজে আত্মঘাতী হামলা করছে।
ঠিক। আর ওকিনাওয়ার যুদ্ধ, সেও এক রক্তক্ষয়ী অধ্যায়। জাপানিদের প্রতিরোধ ছিল সাংঘাতিক। তাদের নীতিটাই ছিল অনেকটা এরকম, ক্যাটসুগো।
ক্যাটসুগো মানে?
মানে হল শেষ সৈন্যটি পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়া। দেশের মাটির জন্য প্রত্যেক সৈন্য, এমনকি সাধারণ নাগরিকও প্রাণ দেবে, এই ছিল তাদের মানসিকতা।
বাপরে, এই চরম প্রতিরোধ তো মার্কিন সেনার কাছে একটা বিশাল চ্যালেঞ্জ ছিল নিশ্চয়ই।
অবশ্যই। তারা তখন Japan এর মূল ভূখণ্ডে আক্রমণের পরিকল্পনা করছে, যার নাম ছিল অপারেশন ডাউনফল। কিন্তু ওকিনাওয়ার অভিজ্ঞতা, কামিকাজে হামলা, এসব দেখে তারা বুঝতে পারছিল যে Japan এ সরাসরি আক্রমণ করলে কি ভয়ঙ্কর রক্তগঙ্গা বইবে।
কী রকম ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছিল?
তাদের প্রাথমিক হিসাব বলছিল, Japan এ নামলে কয়েক লক্ষ মার্কিন সেনা হতাহত হতে পারে। আর জাপানিদের হতাহতের সংখ্যা, সেটা তো তার চেয়েও অনেক অনেক বেশি হওয়ার আশঙ্কা ছিল।
একদিকে এত বড় প্রাণহানির ভয়, অন্যদিকে দেশে যুদ্ধ শেষ করার চাপ।
ঠিক। আমেরিকার ভেতরে জনমত তখন যুদ্ধ শেষ করার পক্ষে। সৈন্যদের বাড়ি ফেরানোর দাবি উঠছে। এই রকম একটা কঠিন পরিস্থিতিতেই মার্কিন প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান, তিনি একটা যুগান্তকারী আর একই সাথে ভয়ঙ্কর বিতর্কিত সিদ্ধান্ত নিলেন।
পারমাণবিক বোমা ফেলার সিদ্ধান্ত।
হ্যাঁ, ইতিহাসে প্রথম আর এখনও পর্যন্ত শেষবারের মতো যুদ্ধে পারমাণবিক অস্ত্রের ব্যবহার।
ট্রুম্যান তো তখন সবে প্রেসিডেন্ট হয়েছেন, তাই না, রুজভেল্টের মৃত্যুর পর?
একদম। আর এই ম্যানহ্যাটন প্রজেক্ট বা পারমাণবিক বোমা তৈরির ব্যাপারটা তার কাছেও তুলনামূলকভাবে নতুন ছিল। তাকে বোঝানো হলো যে এই অস্ত্র ব্যবহার করলে যুদ্ধ খুব তাড়াতাড়ি শেষ হবে, আমেরিকানদের জীবন বাঁচবে। মূলত এই যুক্তিটাই তার সিদ্ধান্তকে প্রভাবিত করেছিল বলে মনে করা হয়। যদিও এর পেছনে আরও কিছু জটিল ভূরাজনৈতিক হিসাবও ছিল, সেটা আমরা পরে আসছি।
যদিও আচ্ছা, তাহলে প্রথমে হিরোশিমা কথায় আসি। ৬ আগস্ট ১৯৪৫ মিশনটা শুরু হয়েছিল টিনিয়ান এয়ারবেস থেকে।
হ্যাঁ, প্রশান্ত মহাসাগরের মারিয়ানা দ্বীপপুঞ্জে একটা বিশেষ B-29 বোমারু বিমান, নাম এনোলা গে।
পাইলট ছিলেন কর্নেল পল টিবেটস।
ঠিক। আর বোমাটার নাম ছিল লিটল বয়, ইউরেনিয়াম ভিত্তিক বোমা, প্রায় ১৫ কিলোটন টিএনটির সমান ক্ষমতা।
তারপর বিমানটা দীর্ঘ পথ পেরিয়ে হিরোশিমার আকাশে পৌঁছাল। Japan এর স্থানীয় সময় তখন সকাল ৮টা ১৫।
হ্যাঁ, টার্গেট ছিল শহরের কেন্দ্রস্থলের আইওই ব্রিজ। বোমাটা ফেলা হলো আর মাটি থেকে প্রায় ৬০০ মিটার, মানে ধরুন ১৯০০ ফুট মতো ওপরে ফাটল।
তারপর কি হয়েছিল?
তারপর যা হলো তা ভাষায় বলা কঠিন। বিস্ফোরণের মুহূর্তে মনে হচ্ছিল যেন শহরের ওপর একটা সূর্য নেমে এসছে। তীব্র আলো, তারপর প্রচণ্ড তাপ আর বিস্ফোরণের ধাক্কা।
শহরটা
মুহূর্তের মধ্যে কেন্দ্রস্থলটা প্রায় বাষ্পীভূত হয়ে যায়। কাঠের বাড়িগুলো সব কাগজের মতো উড়ে গেল, জ্বলে ছাই হয়ে গেল। কংক্রিটের বাড়িগুলো সাংঘাতিক ক্ষতি হল।
আর মানুষজন?
মানুষের অবস্থা ছিল সবচেয়ে করুণ। যারা বিস্ফোরণের কেন্দ্রের কাছে ছিল তারা তো সঙ্গে সঙ্গেই নেই, মানে হয় বাষ্পীভূত নয়তো পুড়ে কয়লা। যারা একটু দূরে ছিল তারা ভয়ঙ্করভাবে দগ্ধ হল অথবা উড়ন্ত ধ্বংসস্তূপের আঘাতে মারা গেল।
সংখ্যাটা কতজন মারা গিয়েছিল সঙ্গে সঙ্গে?
তথ্য বলছে তাৎক্ষণিকভাবেই প্রায় ৭০ থেকে ৮০ হাজার মানুষ। কিন্তু এটা তো শুধু শুরু ছিল।
হ্যাঁ, কারণ এরপর তো ছিল বিকিরণের প্রভাব, রেডিয়েশন সিকনেস।
ঠিক, বমি, চুল পড়া, চামড়ায় ঘা, ভেতরের অঙ্গপ্রত্যঙ্গ থেকে রক্তক্ষরণ, এইসব লক্ষণে ভুগে পরের সপ্তাহগুলোতে, মাসগুলোতে আরও হাজার হাজার মানুষ মারা গেলেন। তার উপর ছিল খাবার নেই, জল নেই, চিকিৎসা নেই, ভয়াবহ অবস্থা।
সব মিলিয়ে ১৯৪৫-এর শেষ নাগাদ মৃতের সংখ্যা প্রায় ১,৪০,০০০-এ পৌঁছায়। একটা গোটা শহর মৃত্যুপুরী।
ভাবুন একবার, একটা বোমা, কয়েক মুহূর্ত, কিন্তু তার প্রভাব কত দীর্ঘস্থায়ী আর বিধ্বংসী।
এই সংখ্যাগুলো শুধু সংখ্যা নয়, এর পেছনে কত জীবন, কত পরিবার, কত স্বপ্ন, সব শেষ।
আর এত কিছুর পর এনোলা গে বিমানটা কিন্তু নিরাপদে টিনিয়ান ঘাঁটিতে ফিরে গিয়েছিল।
হ্যাঁ, তারা ফিরেছিল। কিন্তু বিশ্ব তখন হিরোশিমার ভয়াবহতা ঠিকমতো বুঝে ওঠার আগেই মাত্র 3 দিন পর 9 আগস্ট আবার হামলা।
এবার নাগাসাকি।
হ্যাঁ, দ্বিতীয় বোমা, নাম ফ্যাটম্যান। এটা ছিল প্লুটোনিয়াম ভিত্তিক, ডিজাইনটাও একটু আলাদা আর শক্তিও বেশি, প্রায় 21 কিলোটন টিএনটির সমান।
বিমান ছিল বক্সকার আর pilot Major Charles W Sweeney.
একদম।
কিন্তু নাগাসাকি তো প্রথম টার্গেট ছিল না, তাই না?
না, এখানে একটা অদ্ভুত ব্যাপার। তাদের আসল লক্ষ্য ছিল কোকুরা শহর। কোকুরা তখন Japan এর একটা বড় অস্ত্র কারখানা এলাকা।
তাহলে নাগাসাকিতে কেন ফেলা হলো?
সেদিন কোকুরার আকাশ খুব মেঘলা ছিল, সম্ভবত আগের দিনের বোমাবর্ষণের ধোঁয়াও ছিল। পাইলট কিছুতেই টার্গেট খুঁজে পাচ্ছিলেন না। বেশ কয়েকবার চেষ্টা করার পর জ্বালানিও কমে আসছিল। তখন মেজর সুইনি দ্বিতীয় বিকল্প লক্ষ্যের দিকে গেলেন, সেটা ছিল নাগাসাকি।
নাগাসাকিও তো গুরুত্বপূর্ণ শহর ছিল, মিৎসুবিশির অস্ত্র কারখানা, বন্দর।
হ্যাঁ, নাগাসাকিতে পৌঁছেও কিন্তু আকাশ মেঘলাই ছিল। তবে একদম শেষ মুহূর্তে মেঘ একটু সরে যায়, শহরের উরাকামি উপত্যকা অঞ্চলের কিছুটা দেখা যায়। আর তখনই
তখনই বোমাটা ফেলা হয়, সকাল 11টা 2 মিনিট।
হ্যাঁ, ফ্যাটম্যান বিস্ফোরিত হল।
হিরোশিমার মতো নাগাসাকিতেও কি ক্ষয়ক্ষতি একই রকম ছিল?
না, মানে তুলনামূলকভাবে কিছুটা কম, কিন্তু তার কারণ বোমার শক্তি কম ছিল তা নয়।
তাহলে?
নাগাসাকি শহরটা আসলে পাহাড়িয়া উপত্যকায়, ফলে বিস্ফোরণের পুরো অভিঘাতটা হিরোশিমার মতো সমানভাবে ছড়াতে পারেনি। আর বিস্ফোরণটা হয়েছিল শহরের মূল কেন্দ্র থেকে একটু দূরে, শিল্পাঞ্চলে। তা সত্ত্বেও ফলাফল ভয়ঙ্কর।
কতজন মারা গিয়েছিলেন?
তাৎক্ষণিকভাবে আনুমানিক 40,000। আর বছরের শেষ নাগাদ সংখ্যাটা বেড়ে দাঁড়ায় প্রায় 70,000-এ। কারণগুলো সেই একই: তাপ, বিস্ফোরণ, ধ্বংসস্তূপ আর বিকিরণ।
আর বক্সকার বিমানটার কি হল? শুনলাম তাদের ফিরতেও বেশ সমস্যা হয়েছিল।
হ্যাঁ, তাদের জ্বালানি প্রায় শেষ হয়ে গিয়েছিল। বোমা ফেলার পর কোনো ক্রমে তারা Japan এর আকাশসীমা পেরিয়ে আসে। কাছের মার্কিন ঘাঁটি ছিল ওকিনাওয়ায়। সেখানে তারা প্রায় ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার মুহূর্তে জরুরি অবতরণ করে। মানে মিশন সফল হলেও ফেরাটা বেশ ঝুঁকিপূর্ণ ছিল।
তাহলে এই যে দুটো ভয়ঙ্কর পদক্ষেপ, হিরোশিমা আর নাগাসাকি, এর পেছনে আমেরিকার যুক্তিটা কি ছিল? আমরা কিছুটা বলেছি, কিন্তু সরকারিভাবে কি বলা হয়?
মার্কিন প্রশাসনের পক্ষ থেকে যে কারণটা বারবার বলা হয়েছে তা হল যুদ্ধটাকে তাড়াতাড়ি শেষ করা, আমেরিকান সৈন্যদের জীবন বাঁচানো। তাদের যুক্তি ছিল, যদি অপারেশন ডাউনফল হতো, মানে Japan এ স্থলাক্রমণ হতো, তাহলে লক্ষ লক্ষ আমেরিকান সৈন্য মারা যেত। বোমা ফেলে সেই ক্ষতি এড়ানো গেছে।
আরা এমনও দাবি করে যে এর ফলে Japan এরও নাকি সামগ্রিকভাবে কম লোক মরেছে।
মানে যুদ্ধটা দীর্ঘস্থায়ী হলে আরও বেশি জাপানি মারা যেত।
হ্যাঁ, অনেকটা এরকমই যুক্তি দেওয়া হয়। মানে এটা ছিল একটা নেসেসারি ইভিল বা কম মন্দের ভালো। প্রেসিডেন্ট ট্রুমান নিজেও বারবার বলেছেন তার মূল উদ্দেশ্য ছিল আমেরিকান জীবন বাঁচানো। কিন্তু এই যুক্তির বাইরেও আরও কিছু কারণের কথা বিশ্লেষকরা বলেন।
যেমন আপনি আগে বলছিলেন ভূরাজনৈতিক কারণের কথা।
ঠিক। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো প্রায় শেষ। তখন আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটা ঠান্ডা লড়াইয়ের আবহ তৈরি হচ্ছে। সোভিয়েত ইউনিয়ন সবে Japan এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, পূর্ব এশিয়ায় নিজেদের প্রভাব বাড়াতে চাইছে।
আচ্ছা।
এই পরিস্থিতিতে আমেরিকা হয়তো এই ভয়ঙ্কর পারমাণবিক শক্তি দেখিয়ে সোভিয়েত ইউনিয়নকে একটা স্পষ্ট বার্তা দিতে চেয়েছিল, নিজেদের সামরিক শ্রেষ্ঠত্ব বোঝাতে চেয়েছিল।
তার মানে এটা শুধু Japan কে আত্মসমর্পণ করানো নয়, যুদ্ধ পরবর্তী পৃথিবীতে নিজেদের এক নম্বর জায়গাটা পাকা করার চেষ্টাও ছিল।
এই সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যায় না। যদিও মার্কিন সরকারি ভাষায় সবসময় প্রথম কারণটা মানে আমেরিকান জীবন বাঁচানোর কথাই বলা হয়, কিন্তু বৃহত্তর প্রেক্ষাপটে দেখলে এই ভূ রাজনৈতিক দিকটাও খুব গুরুত্বপূর্ণ।
এবার একটু Japan এর দিকটা দেখি। ১৯৪৫-এর মাঝামাঝি তাদের অবস্থা তো খুবই খারাপ ছিল বলছেন, তাও কেন তারা লড়ে যাচ্ছিল?
হ্যাঁ, এটা মনে রাখতে হবে যে Japan নিজেই কিন্তু ব্যাপক আগ্রাসন চালিয়েছিল। চীন, পার্ল হারবার, দক্ষিণ পূর্ব এশিয়া, বিশাল এলাকা জুড়ে তাদের দখলদারি ছিল।
পার্ল হারবার আক্রমণ করে তো তারা আমেরিকাকে একরকম যুদ্ধেই টেনে এনেছিল।
ঠিক, কিন্তু ১৯৪৫ আস্তে আস্তে তাদের অবস্থা সত্যিই খারাপ। অর্থনীতি ভেঙে পড়েছে, খাবার নেই, শহরগুলো বোমায় ধ্বংসস্তূপ, নৌবাহিনী, বিমানবাহিনী প্রায় নেই বললেই চলে। তা সত্ত্বেও Japan এর সামরিক নেতৃত্ব আত্মসমর্পণে রাজি ছিল না, বিশেষ করে বিনা শর্তে আত্মসমর্পণ।
তারা কি চাইছিল? শান্তি চাইছিলেন না?
পর্দার আড়ালে কিছু চেষ্টা হয়তো চলছিল। মনে করা হয় সম্রাট হিরোহিতো নিজে এবং কিছু অসামরিক কর্মকর্তা যুদ্ধ থামাতে চাইছিলেন, কিন্তু সামরিক বাহিনী জেদের কাছে সেটা পাত্তা পায়নি। এই অনমনীয়তাই হয়তো আমেরিকার বোমা ফেলার সিদ্ধান্তকে আরও সহজ করে দিয়েছিল।
আচ্ছা, যারা বোমা ফেলেছিলেন সেই পাইলটরা, যেমন এনোলা গের পল টেবেটস, তিনি কি পরে অনুশোচনা করেছিলেন?
পল টেবেটস? না, তিনি যুদ্ধ শেষে মার্কিন বিমানবাহিনীতে বেশ উঁচু পদে যান, ব্রিগেডিয়ার জেনারেল হন। তিনি আজীবন তার কাজের পক্ষে যুক্তি দিয়ে গেছেন। বলতেন তিনি নির্দেশ পালন করেছেন আর এর ফলে যুদ্ধ তাড়াতাড়ি শেষ হয়েছে, অনেক আমেরিকান আর জাপানির জীবন বেঁচেছে দীর্ঘ যুদ্ধের হাত থেকে। তিনি কোনো অনুশোচনা প্রকাশ করেননি। ২০০৭ সালে মারা যান।
আর নাগাসাকির পাইলট চার্লস সুইনি?
চার্লস সুইনিও মেজর জেনারেল হয়েছিলেন। তার কথায় কিছুটা দ্বিধা বা অস্বস্তির আভাস পাওয়া যায়, যদিও তিনিও সরাসরি অনুশোচনা করেননি।
তিনি এটাকে যুদ্ধের প্রয়োজনীয়তা হিসেবে দেখতেন। বলতেন, যুদ্ধের সময় এমন সিদ্ধান্ত নিতে হয় যা শান্তিকালীন সময়ে ভাবা যায় না। মানে টিবেটসের মতো অতটা নিঃসংশয় তিনি হয়তো ছিলেন না।
বেশ, তাহলে শেষ পর্যন্ত ফলাফল কি দাঁড়াল?
তাৎক্ষণিক ফলাফল হল Japan এর আত্মসমর্পণ, নাগাসাকি হামলার পর, আর ওদিকে সোভিয়েত ইউনিয়ন মাঞ্চুরিয়া আক্রমণ শুরু করার পর। Japan এর সম্রাট হিরোহিতো আর অপেক্ষা করেননি। তিনি সামরিক নেতাদের আপত্তি অগ্রাহ্য করে ১৫ই আগস্ট ১৯৪৫ রেডিওতে ঐতিহাসিক ভাষণে মিত্রশক্তির কাছে বিনা শর্তে আত্মসমর্পণের কথা ঘোষণা করেন।
আর তার ফলেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটল ২ সেপ্টেম্বর ১৯৪৫।
একদম। টোকিও উপসাগরে ইউএসএস মিসুরি জাহাজে আত্মসমর্পণের দলিলে সই হল। যুদ্ধ শেষ।
কিন্তু এর দীর্ঘমেয়াদী প্রভাব, সেটা তো আজও আছে।
অবশ্যই। প্রভাব অংশ নেন। প্রথমত বিশ্ব পারমাণবিক যুগে ঢুকল। মানুষ এমন অস্ত্র পেল যা দিয়ে নিজেদের ধ্বংস করে ফেলতে পারে। শুরু হল আমেরিকা সোভিয়েত পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা, ঠান্ডা যুদ্ধের সেই আতঙ্ক।
হ্যাঁ, সেই আতঙ্ক তো কয়েক দশক ধরে ছিল।
আর দ্বিতীয়ত, হিরোশিমা আর নাগাসাকি শহর দুটো, তারা শুধু ধ্বংসের প্রতীক হয়ে থাকেনি, তারা পুনর্গঠিত হয়েছে, বিশ্ব শান্তির প্রতীকে পরিণত হয়েছে। প্রতি বছর ৬ই আগস্ট হিরোশিমায়, ৯ই আগস্ট নাগাসাকিতে স্মরণসভা হয়, পারমাণবিক অস্ত্রমুক্ত বিশ্বের জন্য প্রার্থনা করা হয়। শহর দুটো এখন যুদ্ধবিরোধী আন্দোলন আর পারমাণবিক নিরস্ত্রীকরণের জীবন্ত কেন্দ্র।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় করি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের একদম শেষে Japan যখন মরিয়া হয়ে লড়ছে, তখন আমেরিকা বিশাল প্রাণহানি এড়ানোর যুক্তিতে এবং সম্ভবত কিছুটা ভূ রাজনৈতিক কারণেও হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলল। এর ফলে লক্ষ লক্ষ নিরীহ মানুষ মারা গেলেন, ভয়ঙ্কর কষ্ট পেলেন। Japan আত্মসমর্পণ করল, যুদ্ধ থামল, কিন্তু জন্ম নিল পারমাণবিক যুগের আতঙ্ক আর সেই সাথে শান্তির জন্য এক নতুন আকুতি, যার কেন্দ্রবিন্দুতে রইল এই দুটো শহর।
একদম। উৎসগুলো থেকে আমরা ঘটনা, কারণ, ফলাফল জানতে পারি। কিন্তু এই ইতিহাস জানার পর একটা গভীর প্রশ্ন মনে আসে, তাই না? হিরোশিমা আর নাগাসাকির সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে, সেই ধ্বংস আর মৃত্যু থেকে আমরা, মানে বিশ্ববাসী, সত্যি কতটা শিখলাম? প্রায় ৮ দশক পরেও যখন পারমাণবিক অস্ত্রের অস্তিত্ব এতটা বাস্তব, যখন নতুন করে সংঘাতের ভয় তৈরি হয়, তখন মনে হয় ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার ক্ষেত্রে আমরা হয়তো এখনও পিছিয়ে আছি। এই শহরগুলো শান্তির কথা বলছে, কিন্তু পারমাণবিক শক্তির বাস্তবতা একটা বিরাট প্রশ্নচিহ্ন হয়ে আমাদের সামনে দাঁড়িয়ে। এই বৈপরীত্যটা আমাদের কি ভাবায় বলুন তো?
নার বিষয়। আজকের মতো আলোচনা আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ঐতিহাসিক ঘটনার বিভিন্ন দিক আমরা তুলে ধরতে পেরেছি। ধন্যবাদ।
ধন্যবাদ।